আদা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম কত? আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকেই দেওয়া হবে 20,000 টাকা পুরস্কার। আপনি পারবেন?
চেষ্টা করে দেখি পারবো, অবশ্যই পারবো।
আপনার নাম?
খুশি ইসলাম।
নাম কি? খুশি ইসলাম, আপনার কাছে আমার প্রশ্ন, আদা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম কত? আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন 20,000 টাকা পাবেন। বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই ধাঁধার উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। খুশি ইসলাম বলেন, কিভাবে
200 টাকা। আধা কেজি আধা কেজি করে যদি আমি চার ভাগ করি তাহলে 200 টাকা হয়।
কিভাবে হয় এটা?
মানে আধা কেজি 50 টাকা করে হলে 2 কেজির দাম তাহলে তো 200 টাকাই হয়, 50 টাকা 50 টাকার ভাগ করলে 200 টাকা।
আচ্ছা, এখন উত্তরটা কত হবে তাইলে? শিওর?
শিওর,
কত পার্সেন্ট শিওর?
100% শিওর।
আপনি যে উত্তরটা বলছেন না, এই উত্তরটা হয় নাই, ভুল হয়েছে, অন্য কিছু হবে।
কেন হবে না? অবশ্যই হয়েছে।
হয়নি, ভুল হয়েছে, হয়নি।
আরে হয়েছে, আমি তো দেখতেছি হয়েছে।
হলে তো আমি আপনাকে পুরস্কারটা দিতাম, তাই না? হয় নাই।
আরে হয়েছে, আপনি মিছা কথা কন কেন?
আরে ভাই হয় নাই রে ভাই, হলে তো দিতামই পুরস্কার। শুনেন আমি বলি, আধা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম কত?
আপনিই তো বলতেছেন।
যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলেই কিন্তু 20,000 টাকা পাবেন আপনি, ঠিক আছে?
তা আধা কেজির দাম যদি 50 টাকা হয় তাহলে 2 কেজির দাম তো 200 টাকাই।
হ্যাঁ, না না না, হয় নাই তো, হয় নাই, হয় নাই।
আরে হয়েছে, আপনি মিছা কথা কন মিয়া, দূর।
দেখেন আমার পোস্টের মাঝে কিন্তু একটু মারপেচ আছে, এটা আপনার বুঝতে হবে। দর্শক আপনারা যদি কেউ উত্তর দিতে পারেন কমেন্ট বক্সে দ্রুত উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে ভিডিওটা শেয়ার করেন। দেখেন আপনি তাড়াতাড়ি বলেন, না পারলে কিন্তু কিছু করার নেই। আমি 1 থেকে 3 গুণ এর ভিতরে যদি না পারেন পুরস্কার পাবেন না। তাড়াতাড়ি বলেন।
আরে আমারটাই হয়েছে, আপনি মিথ্যা কথা।
না না, হয় নাই। রেডি, 1 2 3।
আরে হয়েছে আমার। তা কি আপনি বলেন?
সরি, আপনার মানে পুরস্কার দিতে পারতেছি না, কারণ আপনি উত্তরটা সঠিক দিতে পারেন নাই। তো দর্শক আমি প্রশ্ন করেছিলাম আদা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম কত? উনি উত্তর দিতে পারে নাই। আপনারা যদি কেউ উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান।